নমস্কার বন্ধুরা, আজ সকাল সকাল স্নান করে মহাদেবের পুজো করলাম। আসলে আজ হচ্ছে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার, তাই সকাল সকাল পুজো করে অফিসে চলে গেলাম। কিছু কিছু ঘটনা মানুষের জীবনে হয়, যেটার মধ্যে কিছু অলৌকিক কিছু ছোঁয়া বা ছায়া আমরা দেখতে পাই। যদিও সেটাকে আমরা অলৌকিক বলবো, কিন্তু এরকম ঘটনা হয়ে যাচ্ছে বা সেটা ধরুন ভগবানের একটা দয়াও হতে পারে এরকম কিছুতে। তা আজকে এই স্থাপিত মহাদেব সম্বন্ধে কিছু বলছি। এখানটাতে সবাই পুজো করে, পাড়া প্রতিবেশী সবাই আসে, ফুল বেলপাতা, হ্যাঁ, বিশেষ করে শ্রাবণ মাসটাতে আসে। আর অন্যান্য সোমবার তো প্রত্যেক সোমবারই সবাই একটু জল দেয়। যাই হোক, ওই যে বেলপাতাটা দেখছেন শিবের লিঙ্গে সোনার বেলপাতা, এ সম্বন্ধে একটা অদ্ভুত একটা কাহিনী, না বলেও বা না শেয়ার করেও থাকতে পারছি না এই কারণটায়, তাই আজ বলছি। এটা একবার চুরি হয়ে গেছিলো। কে চুরি করেছে বা এটার ওজন কত বা কী আসে বিষয় দাম কত সে সম্বন্ধে আমি কিছু বলছি না, তবে চুরি হয়ে গেছিলো, কিন্তু ভগবানের দয়ায় অর্থাৎ ভোলানাথেরই কৃপায় সেটাকে উদ্ধার করা গেছে। সেটা চুরি হয়েছে, বিক্রি হয়ে গেছিলো, দোকান থেকে আরেক দোকানে চলে গেছে, সেখান থেকে সেটা ফিরে আসলো। কীভাবে ফিরে আসলো, যদিও আমার অধ্যাবসায় বা খুব সিরিয়াসলি নিয়েছিলাম ঘটনাটাকে, তাই কিছুটা হয়েছে। তবে অনেক সময় এরকম জিনিসগুলো আসলে পাওয়াই যায় না, তথাপি আমি পেয়েছি, সেটাই বলছি। কিন্তু কে চুরি করে গেছে বা কী করেছে সেটা কিছু বলবো না। চুরি হয়ে গিয়েছিল, উদ্ধার করেছি, তার মধ্যে অলৌকিক কিছু আছে হয়তোবা। তাই ভক্তিতেই ভগবান, বা ভক্তির মধ্যেই আপনার ভগবানের প্রতি যে বিশ্বাস, সেই বিশ্বাসটা দৃঢ় হবে যখন অলৌকিক কোনো ঘটনা আপনার চোখের সামনে ফুটে আসবে। তাই তো ভগবানের প্রতি অগাধ বিশ্বাস নিয়ে আজ পুজো করলাম শ্রাবণের তৃতীয় সোমবার।